আসসালামু আলাইকুম। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে নতুন বউকে দিয়ে আজকে কি কোটাকাটি হবে, আর নতুন বউকে আমি আর আমার ওয়াইফ সকালবেলা কি নাস্তা করাইলাম নাকি, সাথে নাহার ভাবিও আছে। আচ্ছা, নাহার ভাবির উদ্দেশ্য এটাই বললাম, মানে বুঝাই দেওয়ার জন্য। এদিকে ভাবি হয়ে যাবে অনেকগুলো, ঠিক আছে, এদিকে কুকি ভাবি, এই সেই বকর চক্কর।
আমার বড় ভাবি নাহার ভাবি। তো ওই যে এখন হচ্ছে আমরা নাস্তা করবো।
তাড়াতাড়ি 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 চলেন চলেন, আমাদের সাথেই চলেন। এটাই সিস্টেম, বল ধরবো, একটু খোটা দিব, একটু কইবো, দেখাই দিব, সংশোধন দিব, এটাই সিস্টেম।
হ্যাঁ।
হ্যাঁ,
না
এর শাশুড়ি এর বল ধরবো, আবার এ আবার এর বলের বল, বাবা এর বল ধরবো।
এমন কর ক্যামেরাটা ভালোই লাগে না।
তুমি দেখবা,
হ্যাঁ দেখবা না, বলার কেমন কাটে কুটে।
হ্যাঁ, দুনিয়ার সব গেছে গা। পোলার বউ এরা না, পোলার বউ কাজ করে।
তে এখন কে মাইয়ের আবার এরা আছে নি, সকলে তো কথা নেই, কোনো কিছু শিখার নাই। কাটো কাটো কাটো।
না, এটা রিচুয়াল, এটা সামনে থাকতে গো মা। আহেন,
এ তো ভিডিও করতেছে, বুঝছেন না?
বসাটা
পেটে করতে
আমি স্যার নাই,
এক সমস্যা নাই।
পাউডার ধরছো বিলটা সুন্দর করে দিলো।
তিনজন কি ভুল ধরার জন্য বলছে না?
তুমি আইসে হালাই তুমি নালে মাথাটা পোজ দাও আগে।
ভাবি আপনি এনদা বোন ভুল ধরার লিগা।
আইসে হালাই তোমার
ও আর মতন করে কাটুক না, কাটতে দেন।
আমি বুঝতে পারব না, কিন্তু আমি নিজেই
বাহ, क्या बात है।
বাহ, জামাই না আরো কিছু।
আগুনের গোলা।
আগে সাউন্ড দেয়, বাপ রে বাপ।
কি
মাঝখানে কাটুক, হাত না কাটলে
বউ মাছ কানা করে ফেলেছে।
আমি সব সময় কাটেছি, এই আঁশটা আমি পরে ফালাইছি।
আচ্ছা আচ্ছা
পরে ফালাইছি।
আচ্ছা আচ্ছা,
আঁশটা আগে ফালাইছি, তারপর পরে ফালাইছি। আমার শাশুড়ি মাছ কাটতাম না, উল্টা পাল্টা মাছ কাটা।
হ্যাঁ, আজকে শাশুড়িকে ভুল ধরে রাখছে।
সারা বছর মাছ কাটলাম, মাছ কাটলাম না, মাছ কেটেছে, হ্যাঁ কথা বলি না।
বউ শাশুড়িকে ভুল ধরে রাখছে।
আমরা তো শাশুড়ি এমনি শিখেছি, এমনি কাটছি, কিন্তু আমার তোমার কথা নতুন আইন, এটা তো আমরা জানি না।
মা দরজাটা একটু বন্ধ করে দেন তো।
জুতা কথা কয়।
হ্যাঁ,
মায়ের কথা কয়।
যার যার মায়ের কথা কয়।
হ্যাঁ, যার যার আমার মা শিখেছে আপনি
তোমার মায়ের কথা কইতে পারে নাকি? তাহলে তোমার এক মাই শিখাইছে, তা না আরেক মার কাছে আরেক মাই এই যে
আরেক মা এই যে কাটছে একবার, এখন আরেকবার বলে আরেকবার শিখে যেতে দ্বিতীয়বার শিখে যেতে।
তো কাটুক।
এখন জানা হইলো যে এমনও কাটা যায়।
হ্যাঁ, সব পাশেই কাটা যায়, কাটার তো কোনো ই না, ব্যাপার না। এই লেগে তোমার কাছে এখানটা মাথা কাটো, তুমি ই করে দাও।
তঙ্গ নতুন বউ ওইভাবে কাটতে অভ্যস্ত তো, এখন তোমরা এইভাবে সিস্টেম দিছো, আল্লাহ গেছে গা।
আসলে না, এই মাছের পেটিটা ভালো না।
আর মাছটা তো ইয়া, এই কারণে।
আবার ফ্রিজের মাছ না, তাজা মাছ হইলে এই কামটা হইতো না।
হ্যাঁ, হয়ে গেছে গা।
মাছ নরম হয় নাই।
মিম, তুমি আসলে শালা, তুমি আলা ই করো, কল্লা কাটো।
না খালাও।
না, সুন্দর করে কাটবো।
প্রপারলি করবো না, সুন্দর করে
ভয় পাইতেছে মা।
না কি লয় খাও খাও সব জিনিস নষ্ট হয়ে যাবে।
আমার বোনরা তো সব জায়গায় এক্সপার্ট।
ছাড় দিছে, ছাড় দিছে। ছাড় দিছে শাশুড়িরা।
আপনি জানেন না মা, আমাকে বোনেরা সব জায়গায় এক্সপার্ট। শাড়ি ফিনতে কি হইছে?
এর লেগে তো হরি সামনে আইতে চাই নাকি যে আমাকে বউ পারবো, আমাকে আঙ্গ বউ পারছে, আমরা সামনে আইনি কে এখানে এই করেন না।
ওই যে আমি কি করলাম, আমার বোন যা আছে সব
খালি যে আপনাকে বউ পারে সব কিছু স্মার্ট, আঙ্গ বউ আঙ্গ বউ
আমাকে বড় আইলো করতে গিয়ে।
প্রোডাকশন আঙ্গো এনতে নিয়েছে।
না, এটা তো কইতাম না, এটা তো বিয়ে না আমার।
না না, এই যে বিষয় হচ্ছে কি,
আঙ্গো জিনিস নিয়ে আঙ্গো লগে করে।
বউ আপনাকে দিচ্ছে, আঙ্গ বউ আঙ্গ লেগেছে।
তাইলে
আমার ভাই আলাদা আমাদের সব কামাই করে।
না, হেল লেগে তো কইলাম যে আপনাকে বউ পারে, আঙ্গ বউ পারে না, আঙ্গ বউ একে আঙ্গ বউ পোলাও রাঁধতে পারে।
না, পোলাও রাঁধতে পারে। হ্যাঁ, পারে।
কি সুন্দর করে কে বউ রাঁধতে খাওয়ানো খাওয়াইছে না?
হ্যাঁ।
দেখছো না কত সুন্দর, তাই পোলাও কোনো ব্যাপার না, বউ রাঁধতে পারে।
না, পোলাও খাওয়াইতে পারে।
ওই সেদিন গেলা পোলাও রান্ধি নাই ভাবি?
আমি তো এটাই কইলাম, ওই
তারপর না রাঁধতে পারে কি সবাই পারে আল্লাহর রহমতে। আর তরকারি আমার হচ্ছে ভালোই রাঁধতে পারে, তারপর না পারে তাইলে?
আছে মানুষ জানি না, মানে জানে করতে পারবো কিন্তু করে না, কারণ ওটা একবার যদি শিখে তাহলে তুই রাখ।
হ্যাঁ। তাইলে?
এই আমার বোন বুঝ জ্বালাইছে।
আর মাইয়া
আমি নিজে অনেক কাজ জানি কিন্তু আমি করি না। করলে হাসি করবো তুই কর, তুই কর।
সত্যকর্ম বাইরে গেছে।
তুই কর।
তুই তো ভালো কর।
ঘরে নিজে রান্না খাওয়া নেই মনে কিন্তু রান্না গেলে লবণ কম,
লবণ বেশি হয়ে যায়।
লবণ বেশি হয়ে যায়। ওই আবার রাঁধতে রাঁধতে আবার ঠিক হয়ে যাবে। এখানে রাঁধতে রাঁধতে একদিন দুদিন রান্নাতে ঠিক হয়ে যাবে।
আরেকটু কাটতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
না না, নষ্ট
না, কিচ্ছু হইব না, ঠিক আছে একদম।
মানে মনে করো এই পেটিটা
ডিম সহ কাটবে মিম।
না।
হ্যাঁ।
না, তোমার ডিম
নাহলে পোকা মাছ ভালো লাগবে না।
আচ্ছা হ্যাঁ, তুই ডিম সহায় কাট। হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছে আমার বড় ভাই।
তোমরা মাছ খাইবে, বাবু ডিম খাইবে না।
মান সম্মানের একটা ব্যাপার আছে। হ্যাঁ।
না, ডিমটা কাটা যাবো নি।
এত বড় মাছ
দেখে দেখ, এটা তো না আমার ক্যামেরা ভালো।
মাছটা একটু নরম, বুঝছো?
ডিমটা বার করে লাও।
মাছটা সব নরম।
দেখছো?
এই যে এটা শিখেছে, শাশুড়ি থাকলে কামই নাই।
দেখছো?
আবার বেলা কামে ওরে বড় বেলা কামে করে।
শাশুড়ি দেখাই দিল।
রক কোন জায়গায় আছে?
এই নিতে কইলাম যে রক খাই।
মাছের রক খুঁজতে লাগে মায়া আছে, কি একটা অবস্থা।
তা এটা নিয়ে কি বাইর করিস না, বাইর করতে না করলো।
না না, বার
আর দূরে বের করো।
বাবু ভালো উপরে প্রেশার।
তোমার আমি কই মাছটা কাটো, কাইটে
আর ডিম বের করো। না,
আচ্ছা, লেন্সা যদি কাটতে আসে বাইর কর, সুবিধা হবে কাটতে।
তুমি এমনি মাছ কাটো, এরপর ডিম বার হলে পারো। হ্যাঁ, হ্যাঁ, কাটো।
ল্যাঞ্জা ল্যাঞ্জা ল্যাঞ্জা।
লেঞ্জা লেঞ্জাটা কাটতেলা নাবির নাবির বগাল থুন কাট।
তোমার যেমনি সুবিধা হয় তুমি অমনি কাটো ভাইয়া।
কনফিউশনে পড়ে গেছে।
কারণ
হ্যাঁ, এত কম
কারণ একজনে একভাবে কইতাছে তো, এই জন্য সমস্যা।
ইসরে ডিম।
না, ও বলেছে ডিম।
ও ডিম আত্মহত্যা করে লেগেছে।
ঠিক আছে।
এটার মধ্যে ডিমটা বেশি হইছে।
মাছ আপনার বেশি মোড়া খান না?
না না, ওই ইয়া
ভাইয়া তুমি হাত দেখা, হ্যাঁ হাত দেখা।
আল্লাহর কি মায়া রে।
মায়া হইব না, একটা মাত্র হালার বউ।
মাছ যায় হোক, পাপ না কাটে।
হাত জানি কিছু না হয়। মাছ গেলে আরেকটা এনে দেবো।
এই মাছ চিকন হয়ে যেতে সাট্টু মোটা করতে হইব।
না না, ঠিক আছে।
না রে বোন।
আরে জামাই জনাইবো, বড় পোলারা বড় জামাই জনাইবো।
আটটু মোটা করো।
ও ঠিক আছে, আমি দিদি ওটা থানার এটা বেশি চিকন হইলো।
এটা ঠিক আছে, ওইটা আবার টানা নিয়েছে বেশি।
হ্যাঁ হইছে হইছে, চিকন হইছে।
না না, ঠিক আছে,
তেরাই কাটে আমি।
ও মাছ কাটাই তারা।
তেরা কাটলে একটু সুন্দর দেখা যায়।
ওই সোজা না কাটতে একটু অ্যাঙ্গেল করে কাটতেছে, ঠিক আছে?
আরো অ্যাঙ্গেল।
একদিকে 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 বড়, একদিকে ছোট। হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইনটাও খুব সুন্দর হয়। এরপরের পর্ব কি লাইনজার ডিজাইন, এটাই হলো আসল।
ভাই আমগো ফ্যামিলির মাইয়া গো ল্যাঞ্জা ডিজাইনের কথা কইতে না, তোমরা এরা ল্যাঞ্জা কাটতারো না ডিজাইন করে।
আমরা যে মাছ কাটতে পারি এটাই তো বেশি।
মাছটা বড় দেখা যায়, সোজা কাটলে বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দরকার তো ছিল বাবুরও কাটা পরীক্ষা নিতে হইবো না।
আমগো তো মাছ একটা, আমগো দুইটা মাছ না।
না বাবু বাবু কাম হবো না।
বেল
বিলাল হলে কাম হইতো।
আমার বড় ভাই সবই পারে।
একদিন নিয়ে কাটাইবা এই টেরা দিবা।
আমার বড় ভাই সবই পারে, আমার বড় ভাইয়ের কোনো ই নেই।
কাটাইলে লাভ হইব কি? আজকে এটা কাটায় দেখা দরকার আছে।
সেম মাছ নাই
এটা কাঁচা।
দিব দিব দিব, কাটতে দাও সুন্দর করে। তোমরা বলবে আর হইলো লাস্ট। তো মিমরে তো সাজায় ফেলাইছে, আর এই ছিল মিমদের বাসর ঘর।
আমিও সেজে ফেলেছি সকালবেলায়, দেখেন।
এই যে আমার ওয়াইফও সেজে ফেলেছে। আমরা দুজনেই একই, মানে একটু লাইট ডিপ কালার, 19-20, এটা 20 বলবো না 80-100 বলবো, কালারটা একই হইলো।
একই হইলো, কাছাকাছি কাছাকাছি।
তো
এইটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক, এটা হচ্ছে লাইট পিঙ্ক।
তো মানে বিষয় হয়েছে কি, এই যে নতুন জামাই আর নতুন বউকে বার করে আমরা ঢুকে গেছি গা।
বাসর ঘরে ঢুকে গেছি, কিন্তু আমার ইচ্ছে ছিল বাসর ঘরে টিকটক করার তোমার লাগে, কিন্তু পারি নাই। আজকে দিনে করুন না, সমস্যা নেই।
সবার সবকিছু হয় না সোনা।
বাসর ঘর তো থাকবো, বাসর ঘর তো থাকবোই।
না, আজকে নিয়ে যাবে না, এটা এক রাতের জন্য।
কে তাই
এটা এই যে বাসর ঘরটা দেখতেছে, না না বললে হবে না।
কম কি ব্যাটার না, আমি আপনার কি ব্যাটার 200 টাকা বেশি দিয়ে দিন না।
বিষয় হয়েছে কি, বাসর ঘরটা সাজানোর জন্য ওইভাবে পরিচিতর কারণে ৭,০০০ টাকার মতন মনে হয় পড়ছে মেবি, I don't know, আমি জিজ্ঞেস করছিলাম, তারপর এরকমই বলছে। কিন্তু মেন কথা হলো এগুলো ৮-১০ হাজারের নিচে হয় না।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল দিয়ে করছে তো, রিয়েল না, সব আর্টিফিশিয়াল, এগুলো আপনারাও জানেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা আর আমাদের দুজনকে দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।